আজকে আমার জামাইয়ের কাছে আবদার করেছিলাম স্যান্ডউইচ খাবো বলে। মাঝে মাঝে আমার রাতের খাবার একদমই খেতে ইচ্ছে করে না, আর তখন আমি এভাবে আপনকে জ্বালাই। আর সেই সাথে আপনাদের সবার সাথে শেয়ার করব আমার জামাইয়ের হাতের স্পেশাল স্যান্ডউইচ রেসিপি। স্যান্ডউইচটা খেতে কি যে মজা হয়েছিল আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন, অ্যান্ড রেসিপিটা দেখে আপনারাও বানিয়ে ফেলতে পারবেন বাসায়।
গাইস, রাত বাজে 12টা আর আমার জামাই এখন নাকি আমাকে স্যান্ডউইচ বানায় খাওয়াবে। মানে আমি নর্মালি তো আমিই তাকে বানিয়ে খাওয়াই তার যখন ক্ষুধা লাগে। তো আজকে হঠাৎ করে আমি বলতেছিলাম যে আমার হচ্ছে খিদা লাগতেছে, ভাত টাত খাইতে ইচ্ছা করতেছে না। তো বলতেছে চলো তাহলে স্যান্ডউইচ বানাই। তো এখন সে বানাবে, আমার তো কিছু একটা করতেই হবে, বুঝতেই পারতেছি।
বুঝতে হবে। তুমি করো না নাই করো, আমি তোমাকে ভালো একটা স্যান্ডউইচ বানিয়ে খাওয়াবো।
আমরা দুজন মিলেই বানাই, জাস্ট একটু হেল্প করে দিই তাকে। সো আপনাদের সাথে শেয়ার করতেছি আমাদের কেমন স্যান্ডউইচ হয় এন্ড খেতে কেমন টেস্ট হয়। সো ফুল
স্যান্ডউইচ বাংলার স্যান্ডউইচ হয় নাকি চায়না স্যান্ডউইচ নাকি ইন্ডিয়ান স্যান্ডউইচ?
হ্যাঁ, সো ফুল ভিডিওটা সবাই দেখেন, অবশ্যই বুঝতে পারবেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our new vlog video. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো চলেন তাড়াতাড়ি রেসিপিতে চলে যাই। চিকেনের ব্রেস্টের পিস নিয়েছিল, সেগুলো পিস পিস করে কেটে এখানে সুন্দর মতো সিদ্ধ দিয়ে দিচ্ছিল আদা বাটা রসুন বাটা দিয়ে অ্যান্ড সাথে হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে। স্যান্ডউইচ বানানো সেরকম কোনো আহামরি কোনো কাজ না, অনেক বেশি সহজ, তবু আমার অনেক বেশি অলস লাগতেছিল। তো ভাবলাম দুজন মিলে একটু করি, যেহেতু রাত প্রায় 12টার মতো বাজে। তো সে ওদিকে সব কিছু জোগাড় করে নিচ্ছে, আর এদিকে আমি বললাম আমি তোমাকে একটু মেয়োনিজটা বানিয়ে দিই, তাহলে কাজটা অনেক বেশি সহজ হয়ে যাবে। ম্যারিড আপু ভাইয়েরা যারা আছেন তারা এরকম দুজন মিলে কাজ করবেন। আর মেয়োনিজের টেক্সচারটা দেখেন অনেক বেশি সুন্দর হয়েছিল, খেতেও দারুণ মজা হয়েছিল। আসলে নিজের বানানো বলে বলতেছি না, আসলেই মজা হয়েছিল। যদি আপনারা কেউ রেসিপি চান নেক্সট টাইম আমি দিয়ে দিব। তো এখানে সে বাকি সব কাজগুলো করে নিচ্ছিল। সে এখানে শসা কুচি আর সাথে একটু পেঁয়াজ কুচি করে নিচ্ছিল। আর আমরা যেহেতু ঝাল লাভার, এজন্য একটু কাঁচামরিচ কুচিও দিয়েছিলাম। যারা ঝাল খেতে চান না তারা স্কিপ করতে পারেন। তো এখানে মাংসটা সিদ্ধ হয়ে গেছে, মাংসটা চুলা থেকে নামিয়ে নিয়ে এখানে সুন্দর করে এভাবে এড়াই নিতে হবে, তাইলে খেতে ভালো লাগে। তো এখানে সেই সব কিছু করতেছিল, আগেই বলছি সে আমাকে কোনো কিছু করতে দিচ্ছে না, নিজে নিজেই করতেছিল। আসলে স্যান্ডউইচটা নর্মালি সেই সবসময় বাসায় বানায়, আমি এতটা বানাই না, কারণ অনেক বেশি সহজ হওয়াতে সেই করে ফেলতে পারে, আমার কিছুই করতে হয় না। এখন সবকিছু দিয়ে মিক্সড করে নিতে হবে। প্রথমে এখানে শসা ছিল, পেঁয়াজ কুচি ছিল, মরিচ কুচি ছিল, দেন মাংসগুলো এড়াই নেওয়া হয়েছিল। তারপরে এখানে মেয়োনিজ দিয়ে দেন টমেটো সস দিয়ে অ্যাড করে নিতে হবে। সবকিছু এখন ভালো করে মেশাতে হবে, মেশাতে হবে, দেন একটা সুন্দর টেক্সচার হয়ে যাবে। এটা খেতেও অনেক বেশি মজা লাগে। এটা জাস্ট ব্রেড ছাড়াও যদি আপনি খেতে চান তাও পারবেন। এখন জাস্ট ব্রেডটা কেটে নিলেই হয়ে যাবে, আর কোনো প্রসেসিং নাই। অনেকে এই সাইডটা না কেটেও খেতে পারেন, তবে এটা না থাকলে আরো অনেক বেশি সুন্দর লাগে। সে যেহেতু রেস্টুরেন্ট স্টাইলে বানাবে, সো সেম টু সেম সেভাবেই করতেছিল। আর সে যখনই একটা জিনিস বানায় অনেক বেশি সুন্দর আর যত্ন নিয়ে বানায়, আমার মনে হয় এই জন্য আরো অনেক বেশি টেস্ট বেড়ে যায়। দেখতে সুন্দর হলে খেতেও সুন্দর। বারবার আমি একটা কথাই বলি, খাবারের দেখতে সুন্দর হলে সেটা খেতে অসম্ভব সুন্দর হয়। সে প্রথম পিসটা বানিয়েছে, সেটা অনেক বেশি স্পেশাল করে, সেটা আমি খাবো জন্য। আর ভাবলাম বাকি পিসেসগুলো আমি বানিয়ে ফেলি, সে যেহেতু অনেক ঘেমে যাচ্ছিল কাজ করতে করতে। আজকে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করার একটাই কারণ, যারা স্যান্ডউইচ বানাতে পারেন না তারা দেখে শিখে নিতে পারেন। অ্যান্ড যারা ম্যারিড আছেন তারা এরকম মাঝে মাঝে দুজন মিলে বানিয়ে খাবেন, দেখবেন বেশ ভালো লাগে। মাঝে মাঝে আমার রাতে ডিনার করতে একদমই ভালো লাগে না, ভাত রুটি কোনো কিছুই ভালো লাগে না, মনে হয় একটু অন্যরকম কোনো কিছু যদি খেতে পারতাম তাহলে মনে হয় অনেক বেশি ভালো লাগতো। তো মাঝে মাঝে আমরা এরকম হুটহাট অনেক জিনিস বানিয়ে খাই। আশা করি মনোযোগ দিয়ে ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন এটা আসলে সেভাবে বলে দেওয়ার মতো কোনো কিছুই না। এখানে জাস্ট ব্রেডের মধ্যে সব কিছু দিয়ে সুন্দর করে কেটে নিচ্ছিলাম জাস্ট ডেকোরেশনের জন্য। আপনারা চাইলে ব্রেড ওভাবেও খেতে পারেন, কোনো সমস্যা নাই। আর এই তো ফাইনাল লুক, কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই কমেন্টসে জানাবেন।
এই নাও স্যান্ডউইচ, খেয়ে বলো।
আহ, আরামে বসে বসে, আরামে বসে বসে খেতে ভালোই লাগে স্যান্ডউইচ।
আচ্ছা তুমি আগে খাও, এক কামড় দিয়ে তারপরে রিভিউ দাও।
এখন খেয়ে দেখি। বিসমিল্লাহ।
সিরিয়াসলি?
অস্থির অস্থির মজা সব,
বুঝতে হবে এটা কে বানাইছে, তোমার হাজবেন্ড। আমার হাতে আসলে জাদু আছে, কি বলো? আমি যেটাই রান্না করি সেটাই মজা হয়।
অনেক মজা হয়েছে। যারা যারা খেতে চান চলে আসেন আমার বাসায়।
স্যান্ডউইচ খেতে যারা যারা পছন্দ করেন অবশ্যই একটা কমেন্টে বলে যাবেন। অ্যান্ড আজকে আমাদের এই স্যান্ডউইচ রেসিপি ভিডিওটা আপনাদের সবার কাছে কেমন লেগেছে সেটাও জানাতে একদমই ভুলবেন না। আজকের মতো এতটুকুই, দেখা যাবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।